আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ভৈরব পাখি ঘর, যেটা যশোরে অবস্থিত। খুবই বড় একটা পাখির দোকান। আমরা কিছু পাখি নেওয়ার জন্য গেলাম। শুরুতেই দেখতে পাচ্ছি কিছু ককাটেল পাখি, যার মূল্য চাচ্ছিল 4 থেকে 5,000 টাকার মতো। কিছু লুটিনো রয়েছে এর মধ্যে, যেগুলো প্রাইস একটু বেশি। তারপর কিছু লাভবার্ড রয়েছে, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড ছিল সেখানে। লাভবার্ডের মূল্য এরকম 4,000, 5,000, 6,000 টাকার মতো। দেখুন কত সুন্দর লুটিনো লাভবার্ড, যাদের চোখ রয়েছে লাল। তারপর আমরা আরো কিছু ককাটেল পাখি দেখলাম। তারপর এখানে দেখুন বাজরিগার পাখি কত সুন্দর জোড় বেঁধে রয়েছে। একটু পরে দেখুন মেটিং শুরু করে দিয়েছে। যাই হোক, আমরা ওদিকে ভিডিও না দেখাই আপনাদের আর। তারপর এখানে এক পেয়ার লক্ষাই রয়েছে, যেটার মূল্য ছিল 3500 টাকা। তারপর জাভা পাখি রয়েছে, জাভা পাখি 8 থেকে 1200 টাকার মধ্যে রয়েছে। খুবই কম দামে পাখিগুলো বিক্রি করতেছে ভাইয়েরা। তারপর আমরা কিছু ডায়মন্ড ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, যেটা দেখতে খুবই অসাধারণ, যেটার প্রাইস ছিল 800 থেকে শুরু। তারপর একটা কবুতর দেখলাম, যেটার সাইজ অনেক বড়, যা এটার নাম আমরা জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। তারপর এখানে গোল্ডিয়ান ফিন্স রয়েছে, যার মূল্য ছিল 2500 থেকে শুরু। অনেক সুন্দর সুন্দর কালারের ছিল। তারপর এখানে কাদাকনাথ যে মুরগিটা রয়েছে কালো সম্পূর্ণ, সেটা ছিল, এটার মূল্য ছিল 4000 টাকা। তারপর এখানে 2 পিস সিল্কি ছিল, যার মূল্য 4000 টাকা। আরো কিছু পাখি আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাখি। আপনারা যদি এখান থেকে পাখি ক্রয় করতে চান, আপনারা চলে আসবেন যশোর ভৈরব পাখি ঘরে। সেখানে আপনারা সকল ধরনের পশু পাখি পেয়ে যাবেন। তারপর এখানে কিছু কিং কবুতর দেখতে পাচ্ছেন, খুবই স্বল্প মূল্যে কিং কবুতরগুলো বিক্রয় করা হচ্ছে। 3500 টাকা থেকে শুরু কিং কবুতরগুলো। তারপর এখানে এক পিস পটার রয়েছে, এক পিস না, এরা এক পেয়ার আর কি। তারপর এক পেয়ার সিরাজি। তারপর আপনারা কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছেন, যেটার মূল্য খুব বেশি নয়। 2 বছর আগেও যার মূল্য ছিল 30,000 35,000 টাকা, এখন সেগুলো নেমে আসছে 3500 টাকা, 40, 4000 টাকা, 5000 টাকার মধ্যে। তারপর আপনারা এক পিস ডগ দেখতে পাচ্ছেন, যার মূল্য 12,000 টাকা, আপনারা চাইলে নিতে পারেন। বন্ধুরা, আমি আসছি পাখি কেনার জন্য। আপনারা সাজেস্ট করতে পারেন কোন কোন পাখি এখান থেকে আমি নিতে পারি,
অথবা কোন কোন পাখি আমাদের খামারে আপনারা দেখতে চান, আপনারা কমেন্টস করে জানান। সেই সেই পাখিগুলো আমরা আমাদের খামারে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।